ভারতের জাতির জনক মহাত্মা গান্ধী, তারা কত পড়তো দেখুন, তারা ইমাম পাককে চিনেছে। সে কি বলেছে দেখুন, my faith my faith is that the progress of Islam does not depend on the use of sword by its believe believers, but the result of the supreme sacrifice of Husain আলাইহিস সালাম। জাতির জনক মহাত্মা গান্ধী বলেছেন, আমি মনে করি ইসলাম তরবারির জোরে নয়, বরং ইমাম হুসেন আলাইহিস সালামের সর্বোচ্চ আত্মত্যাগের দ্বারাই বিকাশ লাভ করেছে। এবং মহাত্মা গান্ধী বলেছেন, if India wants to be successful country, it must follow in the footstep of Imam Hussain আলাইহিস সালাম। যদি ভারতকে একটা সাকসেসফুল কান্ট্রি হতে চায়, যদি ভারত একটি বিজয়ী রাষ্ট্র হতে চায়, তাহলে উচিত ভারতকে ইমাম হুসাইন আলাইহিস সালামের পদাঙ্ক অনুসরণ করা। জাতির জনক একজন হিন্দু, সে এত পড়েছে ইসলামকে জেনে গেছে, ইমাম পাককে জেনে গেছে। এরপর কি বলছেন শুনুন দেখুন, if I had if I I had an army like the seventy two soldiers of Husain আলাইহিস সালাম, I would have won freedom for India in twenty four hours. যদি ইমাম হুসাইন আলাইহিস সালামের বাহাত্তর জন সৈনিকের মতো আমার সৈনিক থাকতো, চব্বিশ ঘন্টার মধ্যে আমি ভারতকে স্বাধীন করে দিতাম।
ইমামে হাসনাইন পাক, ইমামে হাসনাইন পাক।